আমার রাজ্যের পুলিশ প্রশাসনকে থামিয়ে রেখেছেন কমিয়ে রেখেছেন আমরা পরিষ্কার বলতে চাই দেশের আইন আছে সংবিধান আছে আপনি যদি মনে করেন পশ্চিম বাংলায় অশান্তি লাগাবে আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষ তার জবাব দিয়ে দেবে সেজন্য আমরা আজকে এখানে বলতে এসেছি আজকে জানাতে এসেছি এই জানাবার ফল যদি ভালো হয় তো ভালো যদি ভালো না হয় এই আন্দোলন আরো বৃহত্তর নিয়ে যাব এবং আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ায় আমরা এর আসল তথ্যটা বার করব প্রয়োজনে হাইকোর্ট তাতে যদি না হয় সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব আমাদের এই যে কিছু ভাড়া করে এনে এই সব পুজো করানো হচ্ছে ওখানে উনি কি এসেছিলেন উনি তো আসেনি উনি ওখানে বসে বসে এই কথাগুলো বলছেন উনি কি এসে দেখেছেন সন্দেশের সত্যি কথা বলছে কি মিথ্যা কথা বলছে উনি যে একবার ওখানে আসেনি তাহলে উনি জানতে পারছেন কি করে ওখানে বসে বসে যে এই ফেসবুক সব ভাড়া করে আনা আমার পরিচয় আমি সন্দেশি বিধানসভাতে গিয়েছি আমার নাম আছে আজ বলে নয় উনি তো এখানকার মানে সাধারণ জনগণের ভোট নিয়েই তো উনি সাংসদ হয়েছিলেন উনি সাংসদ হওয়ার পরে একবারের জন্য ওনার মানে খেয়ে যেখানে দেখা যায়নি আজকের কিভাবে দেখা যাবে আজকের যে মা অত্যাচারিত হচ্ছে একবার হলেও সাংসদের আসা দরকার ছিল উনি আসবে কি উনি তো মানে ভ্যালেন্টাইন ডে নিয়ে ব্যস্ত উনি কেডি নিয়ে ব্যস্ত চকলেট নিয়ে ব্যস্ত উনি কোনো শুটিং নিয়ে ব্যস্ত এখনো পর্যন্ত শিবু হাজরা গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে আর ওখানকার সন্দেশকারী থানার প্রশাসনরা মানে চোখ বুঝিয়ে আছে ওনারা আনন্দ চোখে দেখতে পায় না যারা নিরীহ মানুষ তাদের উপরে অত্যাচার হলে দেখতে পায় না হ্যাঁ তারা মা বোনরা এত অত্যাচারিত হচ্ছে ওগুলো প্রশাসনের কানে যায় না ওগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে যায় না ওটা আমাদের সাংসদ যিনি আছেন নাসনিও আলি ওনার কানে পর্যন্ত পৌঁছে যায় না ঠিক আছে প্রশাসন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে আর জনগণ সাধারণ জনগণ মা বোনেরা তারা ওই জানোয়ারদের শিকার হয়ে বেড়াচ্ছে আপনি দেখুন আপনি যেমন আপনার মন মানুষের কথা যেমন আপনি তেমন মানুষকেই পছন্দ করবে তেমন ভাবেই নেবে ঠিক আছে তো মুখ্যমন্ত্রী ওই রকম ধরনের মহিলা ওই জন্য ওসব বাড়ি খুঁজে খুঁজে আনছে যাদেরকে আর মানে মানুষের জনগণের মূল্যবান ভোটটা নেওয়ার করে তাদের আর মুখ দেখা যায় না তারা আর এখানে থাকে না তারা ওই নাচ গান নিয়ে ব্যস্ত তারা ভ্যালেন্টাইন দিয়ে নিয়ে ব্যস্ত স্বামীদের নিয়ে টেডিদের নিয়ে ব্যস্ত আর মানে সাধারণ মানে মহিলারা জনগণ যারা মানে অত্যাচারিত হচ্ছে তারা মরু কোনো ব্যাপার না আজকে আপনাদের মূল দাবি কি থাকছে আজকে মূল দাবি থাকবে সাধারণ সেকে গ্রেফতার করতে হবে আর যারা সাধারণ শেখের অনুগামী থেকে

আমরা দেখেছি পার্থ বাড়িতে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে আরো বিভিন্ন নেতার বাড়ি হাজার হাজার কোটি কোটি টাকা পাওয়া গেছে এখানে কি এরকম টাকা পয়সার ব্যাপার ছিল না তো যেটাকে আটকাবার জন্য যেটাকে রোকার জন্য সিডি সিবিআই ইডি তাদেরকে রোকা হচ্ছে তাদের উপরে হামলা হচ্ছে পুলিশ প্রশাসনের উপরে মিথ্যা আরোপ লাগানো হচ্ছে এটা কিসের রাজনীতি চলছে এই পশ্চিম বাংলায় হয় ওখানে কিছু রোকাতে চাইছে আর না হলে পশ্চিম বাংলায় মুসলিম কে জায়গা দেওয়ার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার একটা সুপরিকল্পনা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়েছে সেটা যদি না হতো তাহলে পাঁচ মিনিটের মধ্যে সন্দেশখালীকে ঠান্ডা করে দিত আমরা এই রাজ্যের পুলিশ প্রশাসনকে চিনি জানি বুঝি তারা আমাদেরই বাড়ির সন্তান তারা যদি কবরে দুষ্কৃতীরা লুকিয়ে থাকে কবর থেকে বার করে এলে তার সাজার ব্যবস্থা করতে পারে আরে সাজার ক্ষেত্র দূরের কথা এদের মতো কালপিট বদমায়েশদেরকে আমার রাজ্যের প্রশাসনে ধরার জন্য দু সেকেন্ডের ব্যাপার নয় কিন্তু পুলিশ প্রশাসনের উর্ধ্বতন নেত্রী যিনি আছেন এ রাজ্যের ভারনীয় মুখ্যমন্ত্রী কি এই কাজটা করছেন আমাদের লড়াই হবে পাঁচ টাকার পেলের লড়াই আমাদের লড়াই হবে দু টাকার কাগজের লড়াই আমাদের লড়াই বোমগুলি পিস্তলের লড়াই নয় ইন্ডিয়ান সেকুলার আইএসএফ সিদ্দিকীর নেতৃত্বে চলেন অতএব পশ্চিম বাংলার বুকে যারা অরাজকতা করতে চাইছে কেউ ইনকাউন্টারের গল্প দেবে আর কেউ হিন্দু মুসলমান দেখবে এটা পশ্চিম বাংলার মানুষ আগামী দিন মেনে নেবেন না গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যালটের মাধ্যমে তাদেরকে কিভাবে যে যার বাড়িতে যে যার ঘরে ঢুকিয়ে দিতে হয় সেটা বাংলার মানুষ খুব ভালো রকম জানে সেই ব্যবস্থাটাই করবে আমার নাম এমডি ডি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির সহ সম্পাদক জেলা কমিটির সম্পাদক রাজনৈতিকভাবে লোকসভা ভোটে বিজেপিকে পাইয়ে দেওয়ার জন্য ভাই ভাইবোকে বাঁচাবার জন্য আজকের মমতা ব্যানার্জির এই নীল নকশা সেটা সন্দেশখালী থেকে শুরু হতে পারে আবার এই সন্দেশখালী থেকে যেটা পার্থ থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে হাজার হাজার যে কোটি টাকা ছিল সেই কোটি টাকা হয়তো ওখানে আছে সেটাকে যাতে সিবিআই এবং যাতে ইডি এরা না পায় সে তারও একটা ব্যবস্থা হতে পারে আবার এটাও হতে পারে সমস্ত বাংলার দুর্নীতিকে ঘাঁটার জন্য শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে দিদি ফেল সেই ফেলটাকে যাতে জনসমকক্ষে না আসে সেটার জন্যই এই ব্যৱস্থাটো হ'লেই ভাবিছো ঠিক আছে উনি ওনার নেতৃত্বে আজকে এই মা মাবুরা আজকে এই মানে মা যাব আজকে মাবুরা হচ্ছে কার নেতৃত্বে সাধারণ নেতৃত্বে জীবহরণ নেতৃত্বে তাই না আজকে আমি মনে করি যে প্রশাসন দপ্তরে পুলিশ পুলিশ মানে পুলিশ প্রশাসন দপ্তরে কারণ যারা নড়নিয়াস কে নিয়ে তার অত্যাচার হচ্ছে তারা তো পরিকল্পিত ভাবে করছেন না তারা কি মিডিয়ার সামনে এসে কি ইচ্ছে করে কারোর ইজ্জত নিয়ে এইসব কথাবার্তা বলে পরিকল্পিত কারণ দেখেন কোনো কিছু পরিকল্পিত করতে

হ্যাঁ তো অবশ্যই বিষয়